কোটা পদ্ধতি বাতিল ও মেধাভিত্তিক নিয়োগের পরিপত্র বহালের দাবিতে এবার চট্টগ্রামের অন্যতম গুরুত্বপূর্ণ ২ নম্বর গেট মোড় অবরোধ করেছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। ঘণ্টাব্যাপী এই অবরোধের ফলে পুরো শহর যেন থমকে যায়। শনিবার বিকেল ৫টায় শিক্ষার্থীরা শহরের ষোলশহর স্টেশনে জড়ো হন। পরে মিছিল নিয়ে ২ নম্বর গেট মোড়ে ঘণ্টাব্যাপী অবস্থান নেন। এ সময় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাড়া Chattogram college, Mohsin college, city college এবং চট্টগ্রামের অন্যান্য কলেজের শিক্ষার্থীরা সেখানে যোগ দেন। এ সময় হাজারো শিক্ষার্থীর মুখে সারা বাংলায় খবর দে, কোটা প্রথার কবর দে, ১৮-র হাতিয়ার গর্জে উঠুক আরেকবার ইত্যাদি স্লোগান দিতে শোনা যায়। শিক্ষার্থীরা তাদের চার দাবিতেই অটল রয়েছেন। এই দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন।